হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর এবং সাতভিটটি গ্রামে কংগ্রেসের বুথ সভাপতি এবং প্রাক্তন পঞ্চায়েত মেম্বার সহ তিনশো জন বাসিন্দা তৃণমূলে যোগদান করলেন। বুধবার রাত্রে গ্রামে তিনশো জন বাসিন্দা তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে দল পরিবর্তন করেন। এদের মধ্যে ওই এলাকার কংগ্রেসের প্রাক্তন বুথ সভাপতি এবং গ্রাম পঞ্চায়েত মেম্বারও রয়েছেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক যুব সভাপতি মনিরুল ইসলাম, ব্লক সভাপতি তাবারক হোসেন চৌধুরী, তৃণমূল নেতা জহরুদ্দিন বাবর, জম্মু রহমান প্রমুখ। এদিনের যোগদান প্রসঙ্গে মনিরুল বাবু বলেন, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে মশালদাহ গ্রাম পঞ্চায়েতের দুটি বুথের প্রায় তিনশোটি পরিবার আজ তৃণমূলে যোগদান করেছেন। এদের মধ্যে দুইজন কংগ্রেস দলের পদাধিকারীও রয়েছেন। এদের যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক জম্বু রহমান জানান, বিগত পাঁচ বছরের এলাকার বিজেপির সাংসদ খগেন মুর্মু কোনো উন্নয়নই করেননি। এলাকায় যা উন্নয়ন হয়েছে রাজ্য সরকারের অর্থে। এমনকি করোনার সময়ও এলাকায় সাংসদকে একবারও দেখা যায়নি। তাই এই পর্যায়ে সংসদকে একটিও ভোট নয়।
আমি কংগ্রেস দল করছিলাম, জাতীয় কংগ্রেস। আমি মমতাদির উন্নয়ন দেখে আর কি স্বইচ্ছায় আমরা সব মোটামুটি দুশো থেকে আড়াইশো পরিবার আমরা সব কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
তৃণমূলে এসে কি করবেন?
আমরা ওই জনসাধারণের উন্নয়ন করব, সবারই সাথে থাকব।
কংগ্রেসে কি উন্নয়ন করতে পারছিলেন না?
সে করছিলাম সেটা কথা নয়, কিন্তু ওর থেকে আমরা ভালো আশা করছি এই মনে করে আসলাম আর কি।
আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত মশলদা গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর যে বুথ, শ্রীপুর সাতভিট্টি বুথের কংগ্রেসের প্রাক্তন মেম্বার থেকে বুথ সভাপতি এবং প্রায় দুশো পরিবার তিনশো সাড়ে তিনশো ভোট নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করলেন।
নতুন যারা যোগদান করলেন কংগ্রেস থেকে, তাদেরকে কি বার্তা দিচ্ছেন আপনারা?
তাদের বার্তা যে মমতা ব্যানার্জি যে জন্মর আগে থেকে নিয়ে জন্মের পর পর্যন্ত যে উন্নয়ন, সেটা মানুষের কাছে আরও পৌঁছে দেওয়ার স্বার্থে এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে মানুষ যে ভুল করেছিল, বিজেপি বিরোধী ভোট ভাগাভাগি করে এখান থেকে যে বিজেপি পরাস্ত করেছিল তৃণমূলকে, সেটা যাতে না হয়, বিজেপি বিরোধী সমস্ত ভোট এক জায়গায় করার স্বার্থে বিজেপিকে রুখতে, ফ্যাসিস্ট সরকারকে রুখতে, মমতা ব্যানার্জির হাত শক্ত করতে এবং উত্তর মালদা লোকসভা কেন্দ্রের যে প্রার্থী প্রসূন ব্যানার্জি, তাকে বিপুল ভোটে জয় করার স্বার্থে ওনারা আজকে তৃণমূল পরিবারের অংশ যোগদান করলেন।
আজকে আমাদের মশাল্লা অঞ্চলের সাতভিট্টি বুথে আমাদের জয়নিং প্রোগ্রাম ছিল। আমাদের যে প্রাক্তন মেম্বার কংগ্রেসের ছিলেন এবং তার যে বুথ সভাপতি ছিলেন এবং আরও তার দুই থেকে আড়াইশো পরিবার এবং সাড়ে তিনশোরও বেশি ভোটার নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান। সেই যোগদান সভাতেই আমরা সকলে মিলে এসেছি।
বিজেপি আপনাদের এই যে ইলেকশন, ইলেকশনে কি মনে হচ্ছে যে তৃণমূল কত ভোটে জিততে পারে?
দেখুন, আমাদের এখানে আমাদের তৃণমূলের জেতার সম্ভাবনা এবার একদম টোটাল একশো পার্সেন্ট।
Malda Today.